আজকের প্রোগ্রাম যেন অনেক বেশি বরকতময়, কল্যাণময় হয় এই আশায় পবিত্র কুরআনুল কারীম থেকে তিলাওয়াত নিয়ে আসবেন সহকারী প্রধান শিক্ষক, Yusufganj school and college. Please welcome. সূচনা হলো। এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসবেন আসন্ন অনুরোধ জানাচ্ছি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মোমেন মিয়া, উপদেষ্টা।
আসলে আমি অত্যন্ত নিজেকে আনন্দ ধন্যবাদ মনে ধন্য মনে করছি, এতগুলো ভালো মানুষের সাথে, স্বনামধন্য ব্যক্তিদের সাথে আমি বসতে পারছি, দুটা কথা বলার সুযোগ হয়েছে আমার। আসলে যে পত্রিকা, এই পত্রিকার নামটাই আমি একটু আসলে ব্যতিক্রম ধর্মী একটা নাম দেখলাম, এত সুন্দর নাম যেটা নাকি সাংবাদিকতার সাথে, মানুষের মানবাধিকারের সাথে এত ওতপ্রোতভাবে জড়িত। আমি আশা করব যারা এটা মানে উদ্ভাবক, যারা প্রতিষ্ঠাতা, তারা অবশ্যই জ্ঞানী লোক, অভিজ্ঞ লোক। এত সুন্দর একটা নাম দিয়েছেন, আসলে এই পর্যন্ত যত পত্রিকা আছে এটা কিন্তু খুব দ্রুত আমি মনে করি এটা প্রসারটা হবে। এত সুন্দর একটা চমৎকার নাম। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই নামের যে তাৎপর্য, এই নামের যে মাধুর্য, এই আপনাদের পেশার যে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি ও সুধীবৃন্দ, আমাদের আজকের এই মানবাধিকার প্রতিষ্ঠানের।
ছিলেন, পরে অফিসের রিপোর্টিং রাখা দরকার, সেই জন্য স্যার আমাকে বললেন যে তো আপনাদের প্রোগ্রামটা জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিনের নারায়ণগঞ্জ জেলার কেন্দ্রীয় কার্যালয়।
তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই রূপগঞ্জ অফিস উদ্বোধন, শাখা অফিস উদ্বোধনে উপস্থিত সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের আমরা এই
মানবাধিকার প্রতিদিন। এমনিতে আমি সবসময় হচ্ছে যখন সংবাদ মাধ্যমের ভাইরা বা হচ্ছে তাদের দাওয়াতে কোথাও যাই, আমি সবসময় বলি যে হচ্ছে সংবাদ মাধ্যম যে কোনো দেশের জন্য একটা, আমরা জানি তো সবাই যে হচ্ছে সংবাদ মাধ্যম হচ্ছে ফিফথ স্টেট, মানে হচ্ছে একটা রাষ্ট্রের পঞ্চম যে কলাম বা স্তম্ভ সেটা হচ্ছে সংবাদ মাধ্যম। একটা রাষ্ট্র গঠনে তো চারটা বিষয় প্রয়োজন হয়, এর মধ্যে পঞ্চমটা যেটা একেবারে পরিপূরক সেটা হচ্ছে সংবাদ মাধ্যম। একজন সাধারণ নাগরিক আসলে হচ্ছে একটা দেশকে বা একটা বিশ্বকে দেখে কিন্তু আপনাদের চোখে। আপনারা যেভাবে হচ্ছে আমাদেরকে দেখান আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, আপনাদের যে আপনাদের কলমের কালিতে, আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে, সেভাবেই কিন্তু হচ্ছে সাধারণ মানুষ পৃথিবীটাকে দেখে। সুতরাং আমার মনে হয় যে হচ্ছে পৃথিবীর যে কারো যত বড়ই দায়িত্ব থাক না কেন, সংবাদ মাধ্যমের দায়িত্ব সবচেয়ে বেশি। কারণ আপনারা যেভাবে পৃথিবীকে দেখাচ্ছেন কোনো একটা বিষয়, সেটাই সাধারণ মানুষ দেখছে।